নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধু, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2026 সালের বছরের দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারী মাসের ভাগ্যফল সম্পর্কে। ফেব্রুয়ারী মাসের পয়লা এই দিন এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য দিনটি কি রকম হতে চলেছে, ভাগ্যচক্রের বিশেষ কিছু তথ্যকে আপনাদের সামনে উপস্থাপন করব। তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না বন্ধু। ফেব্রুয়ারী মাসে কি আর্থিক ক্ষেত্রে এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে? টাকা পয়সা ইনকামের পদ্ধতি কি রকম হতে চলেছে? প্রত্যেকটি সম্পর্ক আরও জটিলতম পর্যায়ে পৌঁছবে নাকি সম্পর্কে আসবে সফলতা? S নামের মানুষদের জীবনের পজিটিভ নেগেটিভ প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারে জানতে পারবেন। তাহলে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। কিন্তু তার আগে অবশ্যই অনুরোধ করব ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ আপনি নিজেও দেখুন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার এস দিয়ে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই তথ্যগুলি জানতে পারেন। বন্ধু, সংক্ষেপে কিছু S নামের মানুষদের বৈশিষ্ট্যের বিষয়গুলো আপনারা বুঝে নিন। সাধারণত নামের প্রথম লেটার যাদের এস দিয়ে হয়ে থাকে, numerology তথ্য অনুসারে তাদের অনেক কিছু দোষ বা ভুল ভ্রান্তি থেকে থাকে, যার কারণে এদের অনেক স্ট্রাগল করতে হয় বা কষ্ট পেতে হয়। আশা করব আপনারা পরবর্তীকালে যাতে এই দোষগুলো না করেন। প্রথমেই কি, সেটা হলো বিশ্বাস। আপনারা এই গোটা ফেব্রুয়ারী মাস চলাকালীন কোনো রকম নতুন মানুষকে নতুনভাবে বিশ্বাস করে এগিয়ে গেলেন বা কোনো সিদ্ধান্ত নিজে থেকে নিজের মন থেকে না ভেবে অন্যের কথা শুনে কোনো সিদ্ধান্ত নিলেন তাকে বিশ্বাস করে, এই ঘটনাগুলি থেকে বিরত থাকবেন। অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন না, নিজের বুঝে তারপরে আপনি যে কোনো কার্য করবেন এবং মানুষকে বিশ্বাস করার আগে একটা বার যাচাই করে নিয়ে কার্য করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুরোধ আপনার কাছে। দ্বিতীয়ত, S নামের মানুষেরা যারা প্রধানত বর্তমান সময় স্ট্রাগলিং পিরিয়ডে রয়েছেন, নতুন কর্মে উন্নতির চেষ্টা করছেন, নতুনভাবে কর্মকে নিজের আয়ত্তের মধ্যে আনার চেষ্টা করছেন, নতুন অপরচুনিটি দেখতে পাচ্ছেন এবং তাতে কর্ম করতে চাইছেন, তাদের জন্য বলবো একটু কম কথা বলে কার্যকে বেশি করতে হবে। সাধারণত যেটি লক্ষ্য করা যায়, S নামের মানুষেরা একটু বেশি কথা বলে ফেলেন এবং এর কারণে ভুল ভ্রান্তি হয়ে যায় এদের দ্বারা। আপনার নাম যদি এস দিয়ে হয় তাহলে আপনাকে বলি, বর্তমান সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কষ্ট যন্ত্রণা আপনারা সহ্য করে এসেছেন সেই যন্ত্রণাগুলো ভুলে যাবেন না, বরং সেগুলোকে মনে রাখুন এবং মনে রেখে নিজের শক্তিকে বাড়ান এবং কর্মকে একদম সততার সঙ্গে করার চেষ্টা করুন। দেখুন অবশ্যই আপনার সফলতা আপনার হাতের মুঠোয় আসবে। সুযোগ রয়েছে বন্ধু, শুভ সময় বর্তমান, শুধু কর্মের জন্য আপনাকে পরিশ্রম করতে হবে সঠিকভাবে। আশা করছি বোঝাতে পারলাম বিষয়টি। দর্শক বন্ধু, এছাড়াও যে বিষয়গুলো আপনাদের জানাবো সেটা হলো ফেব্রুয়ারি মাস এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য কোন কোন বিশেষ অপরচুনিটি নিয়ে আসতে চলেছে। আর্থিক ক্ষেত্রে আপনাদের উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। কর্ম যদি সঠিকভাবে করেন, কর্মরত দিকে আপনার উন্নতি, কর্মতে চাপ বৃদ্ধি পাবে। কিছু ক্ষেত্রে দায়িত্ব, সেই দায়িত্ব সঠিকভাবে নিয়ে পূর্ণ করা আপনাদের অন্যতম একটি কার্যবন্ধু। তাই আপনারা কর্মকে সঠিকভাবে করবেন, কোনো রকম অজুহাত দিয়ে পালানোর চেষ্টা করবেন না। মাল্টিপল দিকে আপনার আর্নিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে ঈশ্বর স্বয়ং সুযোগ করে দেবে বিভিন্ন দিক থেকে উন্নতির জন্য, নতুন পথ খুঁজে নিয়ে আসবে, সেই পথে আপনাকে সঠিকভাবে হাঁটতে হবে। আপনি এই সময় ডিস্ট্র্যাক্টও হয়ে যাবেন অনেক ক্ষেত্রে, কিন্তু এই ডিস্ট্র্যাকশন ত্যাগ করে আপনাকে কর্ম করতে হবে 24/7, অর্থাৎ প্রত্যেকটা সময় কর্মকে নিজের সময়টা দিতে হবে। এতে আপনাদের উন্নতিটা দেখবেন বৃদ্ধি পাচ্ছে। সুযোগ রয়েছে, তাই সময় নষ্ট করবেন না। পয়লা যে দিনটি রয়েছে ফেব্রুয়ারি মাসের, এই দিনটি এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। দিনটি রবিবার দিন। এই দিনটি আপনারা যদি নতুনভাবে প্ল্যানিং শুরু করেন, নতুন কার্যর দিকে পদক্ষেপ নেন, নতুন করে ভাবনা চিন্তা শুরু করেন, তার জন্য পারফেক্ট দিন এটি। এর থেকে শুভ দিন হতেই পারে না। আপনারা নতুন কর্ম শুরু করার জন্য যারা ভাবছেন তাদের বলবো, ভাবনা চিন্তা প্রথম স্টেপ এই দিন নিয়ে ফেলুন। আপনারা আপনাদের উন্নতি খুব তাড়াতাড়ি করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে। নিজের উপর বিশ্বাস রেখে কর্ম করুন, দেখুন উন্নতি আপনার হবেই বন্ধু। শুভ দিন রয়েছে এই দিনটি আপনাদের জন্য। নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, আমি জানি তাদের বর্তমান সময় ভীষণ পরিমাণ ফ্রাস্ট্রেশন, জীবনে যন্ত্রণা, ব্যথা দীর্ঘদিন ধরে চলে আসছে। হ্যাঁ, কখনো আর্থিক সমস্যা, আর্থিক সংকট, অর্থকে নিয়ে টানাপোড়েন, আবার কখনো সম্পর্কের মধ্যে বিভিন্ন ঘাত প্রতিঘাত। তবে আপনার আর্থিক উন্নতি বা আপনার কর্মের সফলতা, আপনি কি জানেন এই সফলতা আপনার শত্রুদের মুখ বন্ধ করার জন্য যথেষ্ট? তাই কর্ম করুন এবং সম্পর্ক নিয়ে যে জটিলতম পরিস্থিতিতে আপনি পড়ে আছেন, আমি বলবো এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে নিজের ধৈর্যকে বৃদ্ধি করে কর্মের উপর নিজের সততাকে বর্ষণ করে দিন। অবশ্যই বন্ধুরা আপনারা উন্নতির সম্ভাবনা পাবেন। এছাড়াও ফেব্রুয়ারি মাসে S নামের মানুষদের জন্য রয়েছে আরও অনেক রকম সুখবর। তাদের কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনার সাথে সাথে বাড়ি গাড়িতে উন্নতি, বাড়ি গাড়ি নির্মাণ বা সম্পত্তি বৃদ্ধিতে উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা ভাবছেন নতুনভাবে কর্ম করবেন, নিজের বাড়ি তৈরি করবেন বা বাড়িতে মেরামত করবেন, তাদের জন্য বলি এই ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য অত্যন্ত উপযুক্ত। হয়তো অনেকে শুরুও করেছেন এই নিয়ে, বা গাড়ি কিনতে চাইছেন, তাদের জন্য বলি খুব ভালো সময় এটি। সময়টিকে কাজে লাগিয়ে আপনারা এগিয়ে যান, অবশ্যই আপনারা পজিটিভিটি দেখতে পাবেন বন্ধু। দর্শক বন্ধু, আজকের এই ভিডিওর মূল পর্ব এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি সেটি নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তীকালে এমনই ভিডিও নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। আজকের ভিডিওর মূল পর্ব এখানেই শেষ করলাম। ধন্যবাদ প্রত্যেককেই।